নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মালপোয়া। এই মালপোয়া রেসিপিটি আমি কিভাবে বানাই চলো দেখে নাও। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এই রকম কাপের দু কাপ সুজি। এক কাপ দিলাম, এই আরেক কাপ দিলাম, দু কাপ দিচ্ছি। এই কাপেরই দু কাপ পরিমাণে ময়দা, এক কাপ দিয়ে দিচ্ছি, এই আরেক কাপ। এবারে এই কাপের মাপেরই দেড় কাপ চিনি আমি দিয়ে দেব। এক কাপ দিলাম, দিচ্ছি অর্ধেক কাপ, হাফ কাপ মানে দেড় কাপ দিয়ে দিলাম। এবার দেখো এতে দেব অল্প পরিমাণে এই এক চিমটে মতন নুন। এবার সবকটা উপকরণকে আগে এমনি মিশিয়ে নিচ্ছি। এবার এটা গোলার জন্য আমি আগের থেকে দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা আমি এখানে দিচ্ছি। অল্প অল্প করে দুধ দেব আর গুলবো ব্যাটারটাকে। দেখো আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, এরকম ঘনত্বে গোলা হয়ে গেছে। এবার আমি খানিকটা পরিমাণে মৌরি রোস্ট করে এর মধ্যে দেব। এটা আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে হামানদিস্তাতে একটু আধ ভাঙা করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, তবে একদম গুঁড়ো হবে না, হালকা ড্রাই রোস্ট হবে। দেখো মৌরিটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি। এবার আমি এটাকে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে আমি আবারও সমস্ত জিনিসটাকে ব্যাটারের সাথে মিলিয়ে নেব। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এবার আমি এটাকে পঁচিশ মিনিটের জন্য ভিজতে দেব। পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। দেখো আমার সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা কতটা গাঢ় হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। সাদা তেলটা বেশ আমার গরম হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারটা হাতায় করে এর মধ্যে দিয়ে দেব। দেখো কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে ফুলে ফুলে উঠবে। ওপর দিয়ে দিয়ে হালকা হালকা করে তেল দেবে। দেখো কি সুন্দর এটা লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। আর একটু লাল লাল করে ভাজতে হবে। এই দেখো, এই দেখো, দেখো কত সুন্দর আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এইভাবে আমি অন্যগুলোও ভেজে নিচ্ছি। আমি আরেকটাও ভেজে নিচ্ছি এইভাবেই। দেখো এটাও কত সুন্দর ফুলে উঠছে। দেখো এই দেখো, এই দেখো, এরকমভাবে তেলের মধ্যে ভেসে উঠবে, দেখবে। এটাকেও আমি লাল লাল করে ভেজে তুলব। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই টু মিডিয়াম ফ্লেমে করবে। হাই টু মিডিয়াম ফ্লেমে এটা ভাজতে হবে।
দেখো আমার মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। তোমরা এইভাবে বাড়িতে মালপোয়া বানিয়ে ফেলতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। এটা খুবই সুস্বাদু হয়। আর আমাকে কমেন্টে অবশ্যই জানবে যে আমার এই মালপোয়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমাকে লাইক করতে, শেয়ার করতে একদম ভুলবে না আমার ভিডিওটাকে। আজকের জন্য এটুকুই, টাটা।